আপনারা জানেন, গত এগারো তারিখ তমলুক বিধানসভা এলাকায় সমস্ত কর্মীদের নিয়ে একটি মহা মিছিল ডিমারি থেকে কাঁকটা পর্যন্ত হয়েছে। সেই মিটিংয়ে শেষে আমাদের প্রিয় নেতা, আমাদের আটানব্বই সাল থেকে যিনি আমাদের এই দলের প্রতিষ্ঠাতা আমাদের সুকুমার দে, নন্দকুমারের বিধায়ক, তিনি তার বক্তৃতায় তার মনের কথা বলেছে যে তমলুক বিধানসভায় সৌমেনবাবু ছাব্বিশ সালে দাঁড়ালে এখানের এলাকার মানুষ বিপুল ভোটে জয়লাভ করে এই শুভেন্দুকে যাতে থাপ্পড় দেওয়া যায় তার জন্য তিনি আবেদন করেছিলেন। সেটা তার ব্যক্তিগত, তার মনের কথা তিনি বলেছেন। কিন্তু আমাদের পার্থসারথী মাইতি তিনি সেটাকে নিয়ে যেভাবে এই সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার করছে বহিরাগত বলে, আমাদের এলাকার বিধায়ক যিনি চারবার বিধানসভায় দাঁড়িয়ে জিতেছেন এবং তিনি দীর্ঘদিন মন্ত্রী থেকেছেন এবং আমাদের তমলুক বিধানসভা এলাকায় প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে তার যেভাবে নিবিড় সম্পর্ক, বহু উন্নয়ন করেছে, তার সম্পর্কে এই সমস্ত মন্তব্য বহিরাগত। এখানে নেত্রী যাকে প্রার্থী করবেন, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন ছাব্বিশ সালে তিনিই প্রার্থী হবেন। হয়তো সুকুমার বাবু তার নিজের মনের ইচ্ছা বলেছেন, কিন্তু সেটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বহিরাগত যেভাবে কুরুচিকর মন্তব্য করছে সোশ্যাল মিডিয়াতে, এর তীব্র প্রতিবাদ জানাই। এবং আমি আমাদের জেলার সভাপতি এবং চেয়ারম্যানের কাছে আমি আপনাদের মাধ্যমে বলবো যাতে প্রদেশে জানিয়ে যাতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় তার জন্য আমি বলবো। কারণ উনি বহিরাগত বলছেন, উনি যে ওয়ার্ডে দাঁড়িয়েছেন সেই ওয়ার্ডে কিন্তু ওনার বাড়ি নয়, দশ নম্বর ওয়ার্ডে উনি দাঁড়িয়েছেন। ওখানে রঞ্জিতা জানা তিনি ওখানকার কাউন্সিলর ছিলেন। ওখানকার ওই দশ নম্বর ওয়ার্ডে পঞ্চানন খামরই আমাদের ওখানে নেতৃত্ব দেন। তাদের দিকে টিকিট না দিয়ে পার্থ মাইতিকে সৌমেনবাবুই টিকিট দিয়েছিলেন, কারণ ওনার এগারো নম্বর ওয়ার্ডে ওনার বাড়ি। তাহলে উনি আজকে বহিরাগত বলেছেন, সেখানকার ভোটাররা কিন্তু ওনাকে বহিরাগত না বলে ওনাকে কিন্তু ভোট দিয়ে জিতিয়েছেন। এখানে দু হাজার এক সালে নির্বেদ রায় দাঁড়িয়েছেন, তাকে জিতানো হয়েছে। এখানে এগারো সালে ছ সালে ওনার বাবা এখানে দাঁড়িয়েছিলেন, তাকেও আমরা জিতানোর জন্য যথেষ্ট চেষ্টা করেছিলাম। তারপরে সৌমেনবাবু এগারো সালে দাঁড়িয়েছেন। ঠিক ষোলো সালের সময় এই রকম শুভেন্দুবাবুর ইন্ধনে এই সৌমেনবাবুর বিরুদ্ধে বিভিন্নভাবে প্রচার করে তাকে এখান থেকে সরিয়ে দিয়ে পিংলাতে পাঠিয়ে দিয়েছিলেন, তিনি সেখান থেকেও জয়লাভ করেছেন। আবার এই একুশ সালে তিনি দাঁড়িয়ে এখানে জিতেছেন।
আবার এই ঠিক ছ মাসের আগেই আবার তার বিরুদ্ধে এরকম সমস্ত সোশ্যাল মিডিয়ায় বহিরাগত বলে আজকে এরকম বিভ্রান্তি করছে, শুভেন্দুর ইন্ধনেই করছে বলে আমি মনে করি এই পার্থ মাইতি। কারণ না হলে ওনার এখানে কিন্তু ভূমিপুত্র নয়, ওনার বাড়ি কিন্তু তমলুক বিধানসভা এলাকায় নয়। ওনার বাবা কর্মসূত্রে এখানে ওকালতি করতে এসেছিলেন, এখানে জায়গা কিনে ঘর বাড়ি করেছেন, কিন্তু ওনার জন্মটা কিন্তু অন্য জায়গায়,
কোথায়?
আমাদের দাসপুরে, দাসপুর এলাকার ওনার বাড়ি। এখানে এসে উনি ঘর বাড়ি করে এখন বর্তমানে আছেন। শুধু ভোটার, আজকে সৌমেনবাবুকে বহিরাগত বলছেন, সৌমেনবাবু তো আমাদেরই এই তমলুক সাব ডিভিশনেরই একজন ভোটার, তাহলে তাকে বহিরাগত বলছি। তাহলে এর যেভাবে আমাদের কর্মীদের বিভ্রান্ত করছে এই সমস্ত বলে, তাই এর একটা বিহিত চাই। এবং এর আগেও বিভিন্নভাবে উনি এই সোশ্যাল মিডিয়াতে আমাদের দলকে অপদস্থ করছে, কান ধরে উঠবুস করছে, কোনো সময় যেমন পাগলের মতো হয়ে গেছে শুভেন্দু, যেমন একটা পাগল হয়ে গেছে, ইনিও সেই রকমভাবে দলকে ক্ষতি করার জন্য মানে এ করছে বলে আমি মনে করি। উনি দলের ভালো করার জন্য বলেনি, দলের ক্ষতি করার জন্য বলছে, এটা আমি মনে করি। তাই ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
কীরকম ব্যবস্থা নেবেন আপনারা?
উনি যে পদে আছেন এ পদ থেকে অবিলম্বে ওকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক।
এর এর সঙ্গে আপনারা জেলা নেতৃত্ব বা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন?
রাজ্য নেতৃত্বের জন্য কথা বলার জন্য আমি আমাদের জেলার সভাপতি চেয়ারম্যানকে অনুরোধ করব, উনি রাজ্যে দাঁড়িয়ে যাতে এই ক্ষমতার জন্য ইনি এই রকম ধরনের এই সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার করছে, যাতে ওনার এই পদ থেকে ওনাকে অপসারণ করা হয়, তার জন্য আমি আমাদের জেলার সভাপতি এবং চেয়ারম্যানের কাছে আমি অনুরোধ করব।
মানে আপনি ব্যক্তিগতভাবে করবেন না দলীয়ভাবে?
না, আমি আমার জেলার সহসভাপতি বিধায় আমি আমার জেলার সভাপতিকে এবং চেয়ারম্যানকে আমি এটা বার্তা দিতে চাই। এবং সাধারণ কর্মীরাও সাধারণ কর্মীরাও যারা চাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় এইরকম ধরনের করে একটা বিরোধীদের একটা মানে কি বলবো, তাদের দিকে একটা হাতে হাতিয়ার তুলে দেওয়া হচ্ছে, এতে কর্মীরা বিভ্রান্তি হচ্ছে।
লিখিত লিখিতভাবে জানাবেন? ঠিক আছে,
সুকুমার দে যে সৌমেন মহাপাত্রের নাম ঘোষণা করছেন, এটা কি আপনারা সমর্থন করছেন? প্রার্থী হোক সৌমেনবাবু?
না, সেটা তার ব্যক্তিগতভাবে তিনি মতামত করেছেন। আমরাও আশাবাদী, আমরাও চাইব এলাকার যেভাবে সৌমেনবাবু আমাদের উন্নয়ন করেছে দীর্ঘ দশ বছর আমাদের এই তমলুক বিধানসভায় বহু খাল কেটেছে, রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন তার নিজের খাদের যে বিধায়ক এলাকার উন্নয়ন শুধু নয়, তিনি আরও অনেক কাজ করেছেন এবং মানুষের আপদে বিপদে যখন তাকে ফোন করে হয় তিনি কিন্তু মানুষের পাশে থেকে সাহায্য করে।
আপনারা কি আপনি কি
আমরা আশাবাদী, কিন্তু আমাদের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যাকেই প্রার্থী করবেন আমরা তাকেই মেনে আগামী ছাব্বিশে লড়াই করব এবং এখান থেকে ব্যাপক হারে আমরা ভোটে জয়লাভ করার জন্য আমরা চেষ্টা করব।
না, সৌমেনবাবু কাজ করছে, তাহলে কি সৌমেনবাবুকেই প্রার্থী হিসেবে চাইবেন আপনারা?
আমরা আশাবাদী, কিন্তু আমাদের মানে প্রার্থী ঠিক করেন এটা হচ্ছে রাজ্যের আমাদের নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যেটা ভালো মনে করবেন তিনি করবেন। আমরা কর্মী হিসাবে আমরা আশাবাদী যে সৌমেনবাবু হলে আরও এলাকার মানুষের পরিচিতি আছে, ভালো হয়। এখানে নতুন কাকেও দিলে সেখানে আবার পরিচিতি করতে অসুবিধা হবে, তাই সৌমেনবাবু আমরা চাইতে পারি, কিন্তু নেত্রী বা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা করবে সেটা আমাদের মেনে নিতে হবে।
ভোট ঘোষণার আগেই প্রার্থী ঘোষণা করলেন অন্য একটা জায়গার বিধায়ক, এটা কি একটা বাঞ্ছনীয় আপনাদের দলে?
না, তিনি ঘোষণা করেননি, তিনি তার ইচ্ছা মনের কথাটা বলেছেন। সেখানে প্রার্থী হিসাবে তার নাম ঘোষণা ঘোষণা করবেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বা আমাদের নেত্রী। এখানে সুকুমারবাবু তিনিও একজন বিধায়ক, তিনি ঘোষণা করতে পারে না। তিনি তার বক্তৃতায় তিনি বলেছেন যে এলাকার বিধায়ক তিনি ভালো কাজ করছে, সেই হিসাবে তিনি, আমিও যেমন আশাবাদী তিনিও সেরকম আশাবাদী হিসাবে বলেছেন।
পার্থসারথী মাইতি যে বারবার এক এ করছে, আপনারা কি রাজ্য কমিটিকে জানিয়েছেন বা জেলা কমিটিতে?
না, এর আগে আমি আমাদের জেলা কমিটির সভাপতিকে জানিয়েছি যে এই সমস্ত মানে যা করছে এগুলো ঠিক নয়, এবং আমিও ব্যক্তিগতভাবে পার্থসারথী মাইতিকে আমি বলেছি যে এসব কী হচ্ছে, এগুলো বন্ধ করো, এটা আমি বলেছি কয়েকদিন আগে সামনাসামনি দেখা করেই আমি বলেছি যে এটা কী হচ্ছে, এগুলোকে বন্ধ করো, আমি
ফোনে ফোনে না সামনে দেখা হয়েছে?
যে জেলা কমিটিতে কি এ নিয়ে কোনো আলোচনা হয়েছে আপনাদের?
এটা বলেছি। না, এখনও পর্যন্ত আমাদের এটা নিয়ে আলোচনা হয়নি, কারণ পরপর কয়েকটা প্রোগ্রাম থাকার জন্য আমাদের জেলা কমিটি এখনও এটা নিয়ে বসেনি।
না, এর আগেও তো অনেকগুলো পোস্ট হয়েছে, খবর হয়েছে, কান ধরা উঠবোস, কোথাও কান ধরে ক্ষমা চাওয়া, সে নিয়ে কি জেলা কমিটিতে কোনো আলোচনা হয়েছে?
না, জেলা কমিটি ডাকা হয়নি বৈঠক, এই বিভিন্ন কর্মসূচি থাকার জন্য জেলা কমিটি এখনও ডাকেনি। আগামী দিনে ডাকলে নিশ্চয়ই আমি এটা আমাদের জেলার সভাপতিকে বলবো যাতে এই এটা আলোচনা করা হয়।
এই যে বারে বারে পার্থ মাইতি যে একটা সোশ্যাল মিডিয়াতে বিরোধিতা করে কথা বল পোস্ট করছেন, এটা কি আপনাদের দলের মধ্যে কোনো বিভাজন তৈরি হয়েছে বলে মনে হয়?
না, বিভাজন নয়, ওই রকম একজন দুজন এইরকম ধরনের করছে, এটা বিভাজন নয়। যদি বিভাজন থাকতো, আপনারা দেখেছেন আমাদের বিধানসভায় এত সংখ্যক কর্মী নিয়ে কোনো দিন আমরা মিছিল করিনি, যেখানে হয়তো কলিকাতা থেকে কোনো রাজ্য নেতৃত্ব আসছে সেখানে তার মিটিংয়ে লোকজন, কিন্তু আমাদের এখানকার বিধায়ক, জেলা সভাপতি এবং আমাদের পাশের বিধায়করা তারাও এসেছেন, কিন্তু এত বড় মিছিল আমাদের এই তৃণমূল কংগ্রেসের এই একটা হয়েছে, কর্মীরা সবাই জেগেছে যে আগামী দিনে বিজেপিকে যোগ্য জবাব ছাব্বিশ সালে দিতে হবে।
বিভিন্ন সময় দেখা যায় যে তৃণমূলের উপনেতৃত্বরা যারা এরকম বিলেন কথাবার্তা বা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে তাদের বিরুদ্ধে অভিযোগ নেয়, সেক্ষেত্রে পার্থসারথীর ক্ষেত্রে বিলম্ব হচ্ছে কেন?
হ্যাঁ, সেটা রাজ্য নেতৃত্ব সেটা বলবে, কারণ আমি আমার জেলার সভাপতিকে আমি এটা বলবো যাতে এটা রাজ্যকে জানিয়ে যাতে ব্যবস্থা নেওয়া হয়।
ঠিক আছে, আপনার নামটা?
শরৎচন্দ্র মেট্যা, সহসভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।